নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায় এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার চমৎকার ফ্রেশ গাড়িগুলো আপনার কাছে থাকে।
জি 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 ইনশাআল্লাহ চেষ্টা করি ভাইয়া যাতে ফ্রেশ গাড়ি সেল করতে পারি আর কি।
Premio, Allion, Axio, X Corolla, G Corolla একটু বেশি পাওয়া যায় আপনার কাছে।
জি জি
এবং আজকে দেখা যাচ্ছে যে অ্যাকোয়া নিয়ে আসছে ছোট ফ্যামিলির জন্য কিউট কিউট গাড়ি।
জি ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া TOYOTA AQUA, মডেলটা হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ।
আজকে এই গাড়িটি দেখবো আমরা।
এর জন্য গাড়িটা আনা, যেহেতু কম চলা গাড়ি, রেজিস্ট্রেশনও হাই, মডেলও হাই, এর জন্য নিয়ে আসলাম এই গাড়িটি।
আচ্ছা, এবং হাইব্রিড গাড়ি, অ্যাকোয়া আসলে হাইব্রিডই হয়ে থাকে।
জি জি আলহামদুলিল্লাহ, গাড়িটা একদম রিকন্ডিশন গাড়ির মতো ইনশাআল্লাহ।
কি অবস্থায় আছে গাড়ি ভাইয়া?
খুবই চমৎকার একটি গাড়ি, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
অবশ্যই গাড়ির বয়স কম,
দেখতেই পাচ্ছেন গাড়ির কালারটা অরিজিনাল কালার, সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম 100% অরিজিনাল এলইডি পজিশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 47 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
বাম্পার রয়েছে এবং রিমটিও খুবই সুন্দর,
জি, এছাড়া গাড়ির রিংটা দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। আর পুরো বডিটা দেখেন ভাইয়া, পুরো বডিটা দেখেন, একেবারেই টানা বডি মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি, প্রত্যেকটা রেঞ্জের গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ। ভিতরে দেখেন, এ দেখেন ভিতরটা,
ব্ল্যাক কালার ইন্টেরিয়র।
জি খুবই জটিল একটি গাড়ি ভাইয়া, অ্যাকোয়া হাইব্রিড, খুবই খুবই সুন্দর একটি গাড়ি, খুব মজার গাড়ি মাশাআল্লাহ।
গাড়িটি দেখতে ছোট হলেও আসলে স্পেস অনেক ভিতরে,
কারণ আপনারা জানেন যে আগামীতে কিন্তু আর তেলের গাড়ি কোনো আসবে না বাংলাদেশে, এখন থেকে কিন্তু আপনাকে অলমোস্ট হাইব্রিড অথবা ইলেকট্রনিক গাড়ির দিকে যেতে হবে, কারণ অলরেডি কিন্তু বাংলাদেশ বাদে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু ইলেকট্রনিক গাড়ি চলে আসছে।
নতুন যে
আমাদের এখানে কিন্তু ইলেকট্রনিক গাড়ি আসেনি, এবার হাইব্রিড তো চলে আসছে আমাদের এখানে।
হালকা প্রাইভেসি গ্লাস।
দেখেন গাড়িগুলো, জি খুবই কম আর কি, খুব কম।
না, ইলেকট্রিক গাড়ি এখনো পাওয়া যাচ্ছে বাংলাদেশে, নতুন করে আসছে খুবই কম।
কারণ পিছনটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা লাইট কিন্তু একদম অরিজিনাল এলইডি লাইট, এখানে অ্যাকোয়ার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, এখানে হাইব্রিডের লোগোটা দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লার দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই আপনাকে।
শার্ক ইঞ্জিনিয়ার রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং গাড়িটি ছোট হলেও আসলে ভিতরে স্পেস আসলে অনেক, বিশেষ করে কার্গো স্পেস কিন্তু ভালোই রয়েছে,
এ দেখেন পিছনটা দেখেন, অনেক স্পেস কিন্তু, স্পেস অনেক। এ দেখেন ভিতরটা, এ দেখেন একদম নতুনের মতো।
স্কোয়ার হুইল রয়েছে।
জি খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ছোট ফ্যামিলির জন্য আসলে এই মুহূর্তে খুব ভালো গাড়ি, বাংলাদেশে খুব ভালোই চলছে, খুব জনপ্রিয় গাড়ি।
এ দেখেন ভিতরটা দেখেন, খুবই জনপ্রিয় গাড়ি TOYOTA AQUA hybrid, অসাধারণ একটি গাড়ি।
আর যেহেতু 22-এ রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে গাড়ির বয়স আসলে কম,
জি 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
সিলিংটিও ফ্রেশ আছে। আর এই ধরনের গাড়ি আসলে যত্ন সহকারে ইউজ হয়।
জি দেখেন ভিতরে দেখেন ভাইয়া, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরে দেখেন না, ভিতরে অপশনটার অভাব নেই।
স্ট্যান্ডটিও দেখতে আসলে খুবই সুন্দর।
এ দেখেন ভিতরটা, এ দেখেন ভিতরে, এ দেখেন সবকিছু ডিজিটাল, এ দেখেন সবকিছু অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এখানে আপনার এসি হচ্ছে সফট টাচ, ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ, একদম নতুনের মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। চলো আপনাকে ইঞ্জিনটা দেখাই।
এসি পারফরমেন্স ভালো দেবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এইগুলো গাড়িতে এসি একদম হাই স্কুল এসি।
এ দেখেন ভিতরটা, এ দেখেন
হিট প্রুফ রয়েছে।
একদম অরিজিনাল অবস্থা আছে। যে ভিভিটিআই 1500 সিসি ইঞ্জিন, কিন্তু 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, এখানে হাইব্রিড ড্রাইভ দেওয়া আছে সিস্টেম। দেখেন বিশাল অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। প্রত্যেকটা মার্সেল দেখেন, প্রত্যেকটা স্টিকার দেখেন, এখন প্রত্যেকটা নাট দেখেন, কোথাও একটা হাতের বাইরে যে ভিতরে হিট প্রুফটা দেখেন, এই যে হিট প্রুফটা একদম নতুনের মতো ভাইয়া।
না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে অরিজিনাল ফিনিশিংটা কখনোই আসবে না।
না, কখনোই আসবে না, কখনোই আসবে না, একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
আর এই ধরনের গাড়ি আসলে যত্ন সহকারে ইউজ হয়।
যেহেতু 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, গাড়ি চলছেও খুব কম, অরিজিনাল মাইলেজটাও দেখিয়ে দিলাম, একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আপনার মডেলটি আরেকবার জানি ভাইয়া,
এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ, TOYOTA AQUA hybrid.
Price কীরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 16,35,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
কথা বলার একটু সুযোগ রয়েছে, তারপর যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি জি ইনশাআল্লাহ।
পেপার ওকে রয়েছে, আর আপনাদের প্রতিটি গাড়ি আসলে পেপার ওকে থাকে।
জি,
অনেক ধন্যবাদ ভাই, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা বেরিবাদ রোড দিয়ে আসবেন, চার রাস্তার মোড়ে 10 গজ আগে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় গুগল ম্যাপে মদিনা কার কালেকশন দিকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।